আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনাদের সকলকে অডিও বুক অফ মোরাল এই চ্যানেলটিতে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রোডাক্টিভ মুসলিম এর
চতুর্থ অধ্যায় ফিজিক্যাল প্রোডাক্টিভিটি
এর বাকি অংশ।
পরবর্তী পরিচ্ছেদ ঘুমের সামাজিক সমাধান। সামাজিক নানান কারণে ঘুম ক্ষতিগ্রস্ত হতে পারে, যেমন পরিবারের সাথে রাগ, সহকর্মীদের প্রতি ঈর্ষাপরায়ণতা এবং প্রতিবেশীর ব্যাপারে উদ্বেগ। তাই ঘুমের সামাজিক সমাধানের মানে বিশুদ্ধ অন্তর নিয়ে ঘুমানো। অবশ্যই এটা বলার চেয়ে করাটা কঠিন। বাস্তবে এতটাই কঠিন যে কেউ এটা করতে পারলে সে জান্নাতের মধ্যে নিজের জন্য একটি ঘর বরাদ্দ করে নিতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর যদি সে ভুলের মধ্যে থেকে তর্ক বিতর্ক এড়িয়ে যায় তবে তার জন্য জান্নাতের প্রান্ত সীমায় একটি ঘর তৈরি হবে। যে ব্যক্তি সঠিক থাকার পরও তর্ক এড়িয়ে যায় তার জন্য জান্নাতের মধ্যবর্তী স্থানে একটি ঘর নির্মিত হবে। আর যে নিজের চরিত্রের সংশোধন করবে তার জন্য জান্নাতের উঁচু স্থানে একটি ঘর নির্মিত হবে। তিরমিজি। সহজে ঝগড়া এড়ানোর গুণ কিভাবে আপনার ঘুমের উন্নয়ন ঘটাতে পারে? আবেগ ও উত্তেজনার অবস্থা থেকে অবমুক্ত রাখতে সংযম এবং রাতের বেলা ভাবতে কিভাবে নানামুখী চ্যালেঞ্জ আরও ভালোভাবে মোকাবেলা করতে পারে? একটি বিশুদ্ধ অন্তরের কী প্রভাব তার নমুনা পাবেন নিচের ঘটনাটিতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের একটি দলের সাথে মসজিদে বসেছিলেন। তিনি বললেন, জান্নাতি লোকটি এখন প্রবেশ করবে, এবং প্রায় সাথে সাথেই একজন সাহাবী ভিতরে এলেন। এটা পরবর্তী সময়ে আবার ঘটল এবং এরপর তৃতীয়বারের মতো ঘটল। আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস এই লোকটির বিশেষত্ব খুঁজে বের করার সংকল্পে তার বাড়িতে 3 দিন থাকার অনুমতি চাইলেন। লোকটি তাকে থাকার অনুমতি দিলেন। আবদুল্লাহ লক্ষ্য করলেন সাধারণ কিছুর বাইরে তিনি তেমন কিছুই করেন না। তিনি সব সময় রোজা রাখেন না, তিনি রাতের কিছু অংশ ঘুমান এবং রাতের কিছুটা অংশ ইবাদত করেন ইত্যাদি। 3 দিন পর আবদুল্লাহ তার কাছে অবস্থানের অনুমতি চাওয়ার প্রকৃতি কারণটি বললেন এবং জানতে চাইলেন তিনি কিভাবে জান্নাতবাসী হতে পারলেন। সেই সাহাবী কিছু বুঝে উঠতে পারলেন না, কিন্তু কিছুক্ষণ পরে বললেন, আমি প্রতি রাতে ঘুমে যাওয়ার আগে আমার সাথে যে অন্যায় করেছে তাকে ক্ষমা করে দেই। আমি আমার অন্তর থেকে যে কারো ব্যাপারে মন্দ অনুভূতিগুলো মুছে ফেলি। যারা আপনার পেছনে দুর্নাম করে, আপনার সাথে মিথ্যা বলে, গালিগালাজ করে, লোকদের মাঝে জব্দ করে, লেনদেন বয়কট করে অথবা অন্য কোনোভাবে আপনাকে কষ্ট দেয়, তাদের সবাইকে ক্ষমা করতে পারার কথা একবার কল্পনা করুন তো। এমনটা করলে আপনার জীবন এবং ঘুম কতটা প্রশান্তির হতে পারে।
প্র্যাকটিক্যাল টিপস। ১. আপনার সাথে যারা অন্যায় করেছে তাদের ক্ষমা করুন। হ্যাঁ, আমি জানি এটা কঠিন এবং কিছু পরিস্থিতিতে ক্ষমা করার অসম্ভব মনে হতে পারে। তবে আমি আপনাকে নবীজির সবচেয়ে নিকটতম বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটা ঘটনার কথা স্মরণ করিয়ে দেই। তার মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন ব্যক্তির দ্বারা অন্যায়ভাবে ব্যভিচারের অভিযোগে অভিযুক্ত হয়েছিলেন যাকে তিনি খাদ্যবস্ত্র দিয়ে ভরণ পোষণ করতেন। এই ঘটনার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে সাহায্য না করার ব্যাপারে শপথ করেছিলেন, কিন্তু আল্লাহ নিচের আয়াতটি নাজিল করে, আর তোমাদের মধ্যে যারা মর্যাদা ও প্রাচুর্যের অধিবাসী তারা যেন এমন কসম না করে যে তার নিকট আত্মীয়দের, মিসকিনদের ও আল্লাহর পথে হিজরতকারীদের কিছুই দেবে না, আর তারা যেন তাদের ক্ষমা করে এবং তাদের দোষ ত্রুটি উপেক্ষা করে। তোমরা কি পছন্দ করো না যে আল্লাহ তোমাদের ক্ষমা করে দেন? আর আল্লাহ বড়ই ক্ষমাশীল পরম দয়ালু। সূরা নূর ২২ নম্বর আয়াত। এই আয়াত শোনার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ক্ষমা করে দেন এবং তাকে সাহায্য সহযোগিতা অব্যাহত রাখেন। সাম্প্রতিক ইতিহাসে অনুরূপ অনেক ঘটনা রয়েছে যেখানে লোকেরা তাদের সাথে অন্যায়কারীদের ক্ষমা করে দিয়েছে, এমনকি নিজেদের পরিবারের সদস্যদের খুনের পরেও। এর জন্য প্রয়োজন প্রশস্ত হৃদয়, তবে সময়ের সাথে সাথে আপনার হৃদয় সেই ক্ষমতা বিকাশের চেষ্টা করুন, কেবল আপনার ঘুমের উদ্দেশ্যে নয়, বরং আপনার আখিরাতের জন্য। ২. মানসিক সমস্যার সমাধান। আপনি যখন মানসিক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যান, আপনার স্ত্রী, স্বামী বা সন্তানের সাথে বিতর্ক, আপনার বাবা মা অথবা বসের সাথে উত্তপ্ত বিস্ফোরণ, তখন চেষ্টা করুন ২৪ ঘন্টার মধ্যে সমস্যার সমাধান করার এবং একদিনের সমস্যা অন্য দিনে গড়াতে দেবেন না। এর ফলে এটি কেবল আপনার বিষয়গুলো কঠিনই করে তুলবে না, বরং এটি আপনার ঘুমকেও ক্ষতিগ্রস্ত করবে। তাই আপনি অন্যায়কারী হোক অথবা আপনার প্রতি অন্যায় করা হোক, পদক্ষেপে অগ্রগামী হন এবং পরিস্থিতির দ্রুত সমাধান করুন। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুজনের মধ্যে সেই উত্তম যে আগে সালাম দেয়। আবু দাউদ। ৩. রাগ অবস্থায় ঘুমে যাওয়া থেকে বিরত থাকুন। মানসিকভাবে তীব্র উত্তেজনাকর পরিস্থিতিতে এটা ঘুমের মাধ্যমে প্রশমিত হবে বলে পরিচিত হতে পারেন। উত্তম হলো ঘুমের আগে এটা প্রকাশ করে ফেলা। এটা সরাসরি কথা বলার মাধ্যমে হতে পারে কিংবা কমপক্ষে লেখার মধ্যে দিয়ে। ইউমাস এম হার্ট বিশ্ববিদ্যালয়ের স্নায়ুবিজ্ঞানের দ্বারা একটি গবেষণার উপসংহারে বলা হয়েছে, যদি আপনার কোনো নেতিবাচক মানসিক প্রতিক্রিয়া থাকে তবে তাৎক্ষণিক ঘুমিয়ে পড়ার চাইতে জেগে থাকলে তুলনামূলকভাবে দ্রুত প্রতিক্রিয়া হ্রাস পায়। এর মানে হলো, যখন আপনি কোনো নেতিবাচক মানসিক প্রতিক্রিয়ার পরে দ্রুত ঘুমিয়ে যাবেন, সেক্ষেত্রে সকালে সমস্যাটি একটি নেতিবাচক প্রতিক্রিয়ার আপনার মধ্যে কাজ করবে।
ঘুমের সামাজিক সমস্যা সমাধানের মূল কথা হলো এটি বিশুদ্ধ অন্তর লালন করা। যতটা কঠিন হোক না কেন, এটা আমাদের ঘুমের পাশাপাশি সুস্বাস্থ্যের জন্য অপরিহার্য। ভালো ঘুম প্রোডাক্টিভ হওয়ার অর্ধেক সমস্যার সমাধান দেয়, আর বাকি অর্ধেক মূলত প্রতিদিন সময় মতো ঘুম থেকে জাগা। জেগে ওঠার সময় মেনে চলা একজন মুসলমানদের যে সকল সমস্যার সম্মুখীন হতে হয় তার একটি হলো নিয়মিত ফজরের সালাতের জন্য জাগা, কারণ এটি ঋতু অনুযায়ী প্রতিনিয়ত পরিবর্তনশীল। এটি প্রতিদিন ক্রমাগত কয়েক মিনিট এগিয়ে যায় আর না হয় পিছিয়ে যায়। সুতরাং সারা বছর জুড়ে ফজরের বৈচিত্র্যময় সময়সূচির সাথে নিজেকে মানিয়ে নেওয়াটা বেশ কঠিন হতে পারে আপনার জন্য। এই বৈচিত্র্যময় সময়সূচি একজন প্রোডাক্টিভ মুসলিমের জন্য দুটি চ্যালেঞ্জ হিসাবে দেখা দেয়। প্রতিদিন একই সময়ে জেগে ওঠার জন্য আপনার মস্তিষ্ক প্রশিক্ষিত করাটা কঠিন। প্রোডাক্টিভিটির বইগুলো পড়লে দেখবেন সেগুলোতে সর্বদা পরামর্শ থাকে প্রতিদিন প্রায় একই সময় জেগে ওঠার, যেমন ৫টার কাছাকাছি সময়। আপনি রাতে কতটা দেরিতে ঘুমাতে গেলেন তা তোয়াক্কা না করে সকাল সকাল জেগে ওঠার জন্য এটা আপনার মস্তিষ্ককে প্রশিক্ষিত করতে সাহায্য করে। তবে একজন মুসলিমের জন্য ফজরের পরিবর্তনশীল সময়সূচির দিক থেকে এটা বাস্তবসম্মত নয়। নিয়মিত তাহাজ্জুদ সালাতের সময়সূচি বজায় রাখাটাও কঠিন, কারণ রাতের শেষ তৃতীয় প্রহর ভৌগোলিক অবস্থান এবং ঋতু অনুসারে পরিবর্তিত হতে থাকে। কিছু ঋতুতে আপনাকে জাগতে হবে রাত ১টা বা ২টার মধ্যে, আবার অন্যান্য ঋতুতে ৫টা বা ৬টার সময়। আবারও বলি, আপনার জন্য ধারাবাহিকতাটা ধরে রাখাটা চ্যালেঞ্জ হতে পারে। এই চ্যালেঞ্জ কিভাবে অতিক্রম করবেন? এই সমাধানে আমি একটি নতুন সময়সূচি তৈরি করেছি। আল্লাহর ইচ্ছায় ঋতু ও বছরের সময়ের ভিন্নতার পরও এই ধারাবাহিকভাবে ফজরের ৪৫ মিনিট আগে জেগে উঠতে সক্ষম হয়েছি। এটা আমাকে নিয়মিত তাহাজ্জুদ ও বিতের সালাতের সময়সূচি বজায় রাখতে সাহায্য করেছে, কারণ এখন আমার ফজরের আজানের আগে ৪৫ মিনিটের অবকাশ থাকে। এটা তিনটি ধাপের বিশেষ একটি পদ্ধতি যা আমার নিজের বেলায় কার্যকর হয়েছে। আমি আশাবাদী এবং আপনার জন্য দোয়া করি যেন এটা আপনার জন্য উপযোগী হয়। ধাপ ১, একটি ভালো অ্যালার্মের ব্যবস্থা করুন। আমি একটি ফজর টেবিল ঘড়ি ব্যবহার করি। ঘড়িটির অসাধারণ বৈশিষ্ট্য রয়েছে যা ফজরের সময় আজানের সাথে সাথে বেজে ওঠে। প্রতিদিন জেগে উঠতে ফজরের ৪৫ মিনিট আগে অ্যালার্ম দিয়ে রাখতে পারেন। ধাপ ২, আপনার অ্যালার্ম অভ্যাস গড়ে তুলুন। প্রত্যেক ব্যক্তিরই নিজস্ব অ্যালার্ম হ্যাবিট আছে। সচেতনভাবে আপনি হোক বা অসচেতনভাবে হোক, অনেক স্নোজ বাটনে চাপ দিয়ে ঘুমান এবং শেষ মুহূর্ত না আসা পর্যন্ত বারবার স্নোজ বাটন চাপতে থাকে। এই অভ্যাসটি ব্যাপক।
অনেকের বেলায় যা ঘটে, তারা একদম অ্যালার্ম বন্ধ করে দেয় এবং আরও 20 থেকে 30 মিনিট ঘুমিয়ে নেয়, সকালের কর্তব্য অবহেলায় উদ্বেগ সাথে নিয়ে। আমি বেশ কিছু মজার অ্যালার্ম হ্যাবিট মেনে চলতাম। আমার ফজর অ্যালার্ম ক্লক আমার থেকে দূরে রুমের অন্য প্রান্তে রাখা থাকতো। অ্যালার্মটা বেজে উঠলে বন্ধ করতে উঠে দাঁড়িয়ে অপর প্রান্তে যেতাম। এরপর ফোনের অ্যালার্ম জাগিয়ে দেওয়ার আগ পর্যন্ত আবার বিছানায় ঝিমুতে যেতাম। সাধারণ এটা আমার জন্য কাজ করত, আবার অনেক সময় কাজ করতো না এবং বিরক্ত বোধ করতাম। এই রুটিন সম্পর্কে চিন্তা করে দেখলাম এর কোনো মানে হয় না। আমি জেগে উঠে রুমের অপর প্রান্তে হেঁটে আসার পর আমার কেন বিছানায় মাথা রাখতে যাওয়া? পরবর্তী সময়ে আমি শুধু অ্যালার্ম বন্ধ করার পর হাঁটার দিকটিতে পরিবর্তন আনি। বিছানায় ফিরে যাওয়ার পরিবর্তে ফজরের সালাতের প্রস্তুতি নিতে সরাসরি বাথরুমের দিকে যেতে থাকলাম। প্রথম দিকে এই সচেতন পরিবর্তনটি আমার জন্য সহজ ছিল না, কারণ এটি ছিল একটি পুরানো অভ্যাসকে পরাস্ত করার সংগ্রাম। তবে কিছুদিনের মধ্যেই নতুন অভ্যাসটি আমার সহজাত হয়ে যায়। ধাপ 3, পদ্ধতি ও পুনর্বিন্যাস। আমার প্রথম অ্যালার্ম হ্যাবিটে পরিবর্তন আনার সময়টাতে আজানের কমপক্ষে 5 মিনিট আগে ফজরের অ্যালার্ম সেট করে রাখতাম। অবশ্য এ সময়টা তাহাজ্জুদ এবং বিতর পড়ার সময় পেতাম না। তারপর আমি জানতাম যদি ঘুম থেকে ওঠার জন্য নির্ধারিত সময়ের আধ ঘন্টা আগে আমার মস্তিষ্ককে জেগে উঠতে হ্যাঁচকা টান মারি, তাহলে পুরানো রুটিনে ফিরে যেতে এবং ঝিমুনির জন্য পুনরায় বিছানায় যেতে পরিচিত হতে পারি। তাই সর্বাগ্রে আমার মনকে প্রতিদিন একটু একটু করে আগে উঠতে প্রশিক্ষণ করে তুলি। আমি একটি সহজ পদ্ধতি অনুসরণ করতাম। প্রতি সপ্তাহে পূর্ববর্তী সপ্তাহের চেয়ে 5 মিনিট আগে অ্যালার্ম সেট করতাম। প্রতি সপ্তাহে অ্যালার্মের এই সামান্য পরিবর্তন আমাকে ধীরে ধীরে প্রতিদিন ফজরের 45 মিনিট আগে ওঠার লক্ষ্য পূরণের দিকে এগিয়ে নিত। এটা আমাকে উল্লেখিত দুটি চ্যালেঞ্জ অতিক্রম করতে সাহায্য করেছে। প্রতিদিন একই সময়ে জেগে উঠতে আমার মস্তিষ্ককে প্রশিক্ষিত করেছে আর তাহাজ্জুদ সালাতে ধারাবাহিকতা বজায় রাখতে সাহায্য করেছে। আমি আপনার সাথে একটু গভীর আলোচনায় যেতে চাই এবং সত্যিকারভাবে আপনার একটি কার্যকর টিপস দিতে চাই। এটি হচ্ছে প্রোডাক্টিভ প্রফেশনালদের জন্য। উপরের পদ্ধতিটি কাজে লাগালে আপনি গ্রীষ্মের শুরুর দিকে জাগরণের সময় পাবেন এবং শীতের শুরুর দিকের জাগরণের সময়ের মধ্যে ব্যবধান কমাতে পারবেন। এই পদ্ধতিতে বছরের মাঝ আপনাকে খুব বেশি ব্যবধানের মধ্যে দিয়ে যেতে হবে না।
যেমন ধরুন, আপনার এলাকায় ফজরের সময় যদি আগ হিসাবে ভোর 4টা নাগাদ এবং দেরি হিসাবে ভোর 6টা নাগাদ শুরু হয়, তাহলে আমরা ফজরের 45 মিনিট এর রুটিন অনুসারে গ্রীষ্মের শুরুর দিকে আপনাকে 3টা 30-এ এবং শীতের শুরুর দিক হিসাবে 5টা 30-এ জাগতে হবে। তবে এক বছর 4 ঘন্টার ব্যবধান থাকে, যার সাথে খাপ খাইয়ে নেওয়াটা কিছুটা কঠিন হতে পারে। শীতের মৌসুমে কি করবে? ভোর 6টা 30-এর পরিবর্তে 4টা 30 এ জাগবেন এবং নিজেকে দীর্ঘ সময়ব্যাপী তাহাজ্জুদ পড়ার সুযোগ দেবেন। এই পন্থায় শীতের মৌসুমের শুরুর দিকে এবং গ্রীষ্মের মাঝেকার 2 ঘন্টা ব্যবধানের সময়টাকে খাপ খাইয়ে নেওয়ার একটা কঠিন হবে না ইনশাল্লাহ। আশা করি উপরের উপায়গুলো যে কোনোভাবে ফজর জাগরণের একটি শক্তিশালী রুটিন গড়ে তুলতে সাহায্য করবে, যা আপনাকে কেবল ফজরের সালাতের সময়ানুবর্তী হতে সহায়তা করবে না, বরং কিয়ামুল লাইলের সাথে একীভূত করবে। আর আমি বলতে চাই, ফজর ও কিয়ামুল লাইলের জন্য জাগরণ হচ্ছে আল্লাহর রহমত, আর এটা কেবল তার অনুমতিতেই হয়ে থাকে। অতএব যখনই উপরের কৌশলগুলো প্রয়োগ করবেন, মনে রাখা উচিত এগুলো কেবল উপায় বা মাধ্যম হিসাবে গ্রহণ করছেন, কিন্তু আপনার হৃদয় ও প্রত্যাশা আল্লাহর সাথে সম্পৃক্ত। দোয়া করুন আপনি আল্লাহর ইবাদতের জন্য এবং তার জিকিরের জন্য জাগবেন। আমরা শুধু আপনারই ইবাদত করি এবং শুধু আপনারই সাহায্য প্রার্থনা করি। সূরা ফাতিহা 5 নাম্বার আয়াত।